বাংলাদেশের সবথেকে বেশি ইলিশ মাছ ধরা পড়ে ভোলা জেলায়, আর আজকে সেই ইলিশ মাছ ধরা দেখাবো আপনাদেরকে। তো ইলিশ মাছ ধরা দেখানোর জন্য প্রথমে আমরা চলে এসেছি ভোলার মেঘনা নদীর পাড়ে। এই জায়গাটা হচ্ছে লালমোহনের ভিতরে পড়ছে। দেখতে পাচ্ছেন নদীর সৌন্দর্য, অনেক সুন্দর লাগে নদীর পাড়, মেঘনা নদীর পাড়ে। আর এগুলো হলো জেলেদের নৌকা, এগুলো দিয়েই এই মেঘনা নদী থেকে মাছ ধরে। তো অপেক্ষা করতেছি জেলেরা আসবে আর তাদের ট্রলারে করে যাব নদীর মাঝখানে। তো ট্রলার আসলে কিন্তু আমরা উঠে যাব। আমরা উঠে গেছি ট্রলারে, এখন যাচ্ছি হলো মেঘনা নদীর মাঝখানে, যেখানে জেলেরা জাল ফেলে রাখছে, এখন সেখানেই যাব। মানে জেলেরা জাল আগে ফালিয়ে ফেলিয়ে তারপরে চলে আসছে। এরপরে কিছুক্ষণ পরে, কিছুক্ষণ বলতে ঘন্টা দুয়েক পরে আবার মাছ মানে জাল ওঠানোর জন্য যাচ্ছে। তো জেলেদের সাথে যাচ্ছি ইলিশ মাছ দেখার জন্য। তাজা ইলিশ একদম নদী থেকে ধরে তারপরে নৌকাতেও তুলবে মাছগুলো, আর সেগুলোই আপনাদেরকে দেখাবো আজকে। আর নদী বেশ উতাল রয়েছে, দেখতে পাচ্ছেন নৌকা দুলতেছে এদিক সেদিক। এরকম অ্যাডভেঞ্চার পেতে কার না ভালো লাগে। যারা অ্যাডভেঞ্চার প্রেমী বিশেষ করে তাদের এই মোমেন্টটা অনেক ভালো লাগবে। আর অ্যাডভেঞ্চার পেতে হলে নদীর মাঝখানে এরকম নৌকা দিয়ে যেতে হবে, তাহলেই অ্যাডভেঞ্চার পাবেন আপনারা। তো যাই হোক, জেলেরা জাল তুলবে একটু পরেই। তো দেখতে পাচ্ছেন জেলেরা জাল টেনে উঠাচ্ছে, আর ইলিশ মাছ উঠবে, তাজা ইলিশ। আর জাল টানা কিন্তু অনেক কষ্ট, যারা মাছ ধরে তারাই জানে আসলে কতটা কষ্ট হয় মাছ ধরতে। তো জাল এখনও উঠায়নি, জাল উঠাল, দেখতে পাচ্ছেন জাল উঠানো হচ্ছে। আর ইলিশ মাছ কিন্তু একটু কমই দেখা যাচ্ছে, যদিও বাংলাদেশের সব থেকে বেশি ইলিশ মাছ ধরা পড়ে এই দেশের উপকূলের মেঘনা নদীতে।
গোড়া দিনে শুক্রবার আয়োজন বেয়ানে বাস
ঘড়িতে বিকাল চারটা বাজে, আমরা এসেছি হলো তিনটার দিকে। তো আস্তে আস্তে লেট হয়ে গেছে। তো জেলেরা এখন জাল তুলতেছে। আর আপনারা আজকে দেখতে পাবেন যারা তাজা মাছ কখনো দেখেননি, একদম জ্যান্ত ইলিশ যে জাল থেকে ওঠানোর পরে যে লাফালাফি করে, তারা আজকে দেখতে পাবেন তাজা ইলিশ মাছ। তো দেখতে দেখতে পাচ্ছেন জেলেরা ইলিশ মাছ ছোটা ছোটাচ্ছে জাল থেকে। এই ইলিশ মাছগুলো কিন্তু খুব অল্প সময়ের জন্য বেঁচে থাকে। দেখতে পাচ্ছেন লাফালাফি করতেছে। এই দৃশ্য দেখতে কিন্তু অনেক ভালো লাগে। যারা সচরাচর এরকম দৃশ্য দেখেন না, তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন।
কি দলা লাগে এমনি বট টাইম জাল টাইম জাল একাল হাতের মধ্যে দলা করে টাইম টাইম হালা কি রে আল্লাহ। হ্যাঁ নতুন জাল আইছে।
কই নতুন
হুম আইছে।
আরে
এই
একটু পরেই দেখলাম যে ঝাঁকে ঝাঁকে মাছ উঠতেছে আর জেলেরা সেগুলোকে ছুটাচ্ছে, ছুটে তাদের যেই স্টকের জায়গা আছে সেখানে এরা মাছগুলো রাখতেছে। এগুলোকে পরে আড়তে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন ঝুড়িতে মাছগুলোকে রাখছে। তো সবাই মিলে জাল টানতেছে, জাল টেনে সব জাল উঠিয়ে ফেলবে। আর এখন বিকাল হয়ে গে বিকাল বলতে সন্ধ্যা হয়ে গেছে, সূর্য প্রায় ডুবে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন লঞ্চ আসতেছে, চরফ্যাশন থেকে লঞ্চটি ছাড়ছে, তাসরিফ লঞ্চ। যেহেতু সামনেই চরফ্যাশনের বেতুয়া লঞ্চ ঘাট, আর সেখান থেকেই লঞ্চগুলো সেরে আসছে। আর এই লঞ্চগুলো যাবে হলো লালমোহনের মঙ্গল শিকদার ঘাটে, এরপরে ঢাকা যাবে সেখান থেকে। তো লঞ্চের সাথেই জেলেদের নৌকা একসাথে ছুটতেছে। অবশেষে মাছ ধরা শেষ, আমরা চলে এসেছি ঘাটের কাছে। আর দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখানেই নেমে যাব। তো যাই হোক, এরকম এরকম ভিডিও পেতে চলতি ভোলা টু পয়েন্ট জিরো এর সাথে থাকতে হবে। আমরা পুরো ভোলা জেলাকে আপনাদের সামনে উপস্থাপন করব এই ভিডিওর মাধ্যমে। তাই লাইক, কমেন্ট, শেয়ার করে চলতি ভোলা টু পয়েন্ট জিরো এর সাথেই থাকতে হবে।